তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে DJI এর mini 4 pro drone. এই ড্রোনটার নাকি অনেক ক্ষমতা, মানে হচ্ছে এটা আপনি 20 কিলোমিটার পর্যন্ত হচ্ছে উড়াতে পারবেন। সত্যি কি তাই? এই ড্রোনটি আজকে আমি একটা অনেক বড় একটা এক্সপেরিমেন্ট করতে চাচ্ছি, সেই সাথে আমার কিন্তু হচ্ছে ভয়ও লাগছে, কারণ এত দূরে যে আমি হচ্ছে এই ড্রোনটা নিয়ে যাব, আবার সেটা ফেরত আসবে কি না সেটাও তো একটা ব্যাপার। কোনো কারণে যদি এই ড্রোনটা আমি আর ফেরত নিয়ে আসতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমার ড্রোনও যাবে আর যে টাকা দিয়ে কিনেছি সবই লস। সো যাই হোক, এখন হচ্ছে আমি এটা উড়াবো এবং এই ড্রোনটা চেষ্টা করব যে কি কত দূর পর্যন্ত আসলে যায়, এবং আমি চেষ্টা করব কমপক্ষে 3 কিলোমিটার বা 4 কিলোমিটার দূরে নেওয়ার জন্য, এবং পরবর্তীতে যদি এটা ফেরত না আসে তাহলে তো আসলে ব্যাড লাক, কিছু করার নাই। তো যাই হোক, এই ড্রোনটা এখন আমি এখান থেকে দিচ্ছি। ওকে, আমি এটা আগে মাটিতে রাখবো, দেখতেই পাচ্ছেন এখানে আগে একটা রাখি। তো এখন থেকে হচ্ছে যে শুরু। ওকে, টেক অফ হয়েছে। ওকে, তো এখন এটা হচ্ছে আমি দিলাম, তো যাচ্ছে উপর দিকে, দেখতেই পাচ্ছেন। ওকে, এটা 100 মিটার উপর দিয়ে নিয়ে যাব কমপক্ষে। ড্রোনের দিকে তাকায় কোনো লাভ হবে না, কারণ হচ্ছে যে আমি হচ্ছে নিয়ে যাবো এদিকে। তো দেখতে পাচ্ছেন এইখানে একটা ব্যাপার আছে, তো অলরেডি হচ্ছে 45 মিটার উপরে রয়েছে, আমি হচ্ছে কমপক্ষে 50 মিটার দিয়ে নিয়ে যাব। আচ্ছা, 50 পার হয়েছে, একটু উপর দিয়ে নিয়ে যাই, কারণ হচ্ছে যে যেহেতু নতুন সেক্ষেত্রে হচ্ছে আমি চাচ্ছি না যে আসলে কোনো ক্র্যাশ করে আমার ড্রোনটা নষ্ট হয়ে যাক। তো আমরা কি করব, এই নদীর কিনার দিয়ে হচ্ছে আমি দীর্ঘ প্রায় 3 থেকে 4 কিলোমিটার বা যত দূর হচ্ছে রেঞ্জ আসলে পায় সিগন্যাল, তত দূর পর্যন্ত আমি নিয়ে যাব। তো অলরেডি হচ্ছে প্রায় 300 মিটারের কাছাকাছি কিন্তু চলেছে, এবং যে স্পিড হিউজ দেখতে পাচ্ছেন 11.5-র উপরে, প্রায় 12 মিটার পার সেকেন্ডে হচ্ছে এটা কিন্তু হচ্ছে রান করছে। তো যাই হোক, আসলে দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, এই নদীর কিনার দিয়ে আমাকে যেতে হবে, কারণ আমি যদি নদীর কিনার দিয়ে না গিয়ে একটু হচ্ছে যে এদিক দিয়ে যাই, তাহলে হচ্ছে যে যেটা হবে যে সীমান্ত যেহেতু, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু প্রবলেম হতে পারে এবং এটা কিন্তু হচ্ছে ক্র্যাশ করার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আমরা এদিক দিয়ে আমি হচ্ছে যে যাচ্ছি। অলরেডি হচ্ছে 600 মিটার পার হয়ে গিয়েছে, 1000 মিটারে 1 কিলোমিটার। তো দেখি 3-4 কিলোমিটার আসলে যায় কিনা, দেখি কত দূর পর্যন্ত যায়। সমান জায়গা হলে এটা সবচাইতে ভালো হয়, কারণ আমি কিন্তু বর্তমানে একটা নিচু জায়গায় রয়েছে এবং এইখানে কিন্তু হচ্ছে চারপাশে শুধু গাছ আর গাছ, গাছ ছাড়া আসলে কিছুই নাই। তো অলরেডি দেখতেই পাচ্ছেন 900, এখানে দেখতে পাচ্ছেন 900 মিটারের মতো কিন্তু অলরেডি প্রায় চলে গিয়েছে। তো দেখি আসলে কত দূর পর্যন্ত যায়। এই যে এই নদীর পাশ দিয়ে আমি হচ্ছে যে যাব, দেখতেই পাচ্ছেন এখানে।
তো এখানে অলরেডি হচ্ছে 1 কিলো পার হয়ে গিয়েছে। তো আমার টার্গেট আছে যে এটা আমি হচ্ছে 3-4 কিলোমিটার দূরে নিয়ে যাব। বিষয়টা হচ্ছে যে আসলে এটা ফেরত আসবে কি, ফেরত যদি কোনো কারণে না নিয়ে আসতে পারি তাহলে হচ্ছে বুঝতে পারেন আমি কত বড় একটা ক্ষতি খেয়ে যাব। ফেরত আসবে কি না। আচ্ছা, যেহেতু চলে গিয়েছে এটা নিয়ে আসলে আর চিন্তা ভাবনা করে লাভ নাই। অলরেডি হচ্ছে 1300 মিটার পার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক চলছে, এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা আমার মেবি হচ্ছে যে একটু বেশি উঁচু দিয়ে যাচ্ছে, তা আমি একটু নিচে নামাবো, নিচে নামিয়ে নিচ্ছি। প্রায় 200 মিটার উপরে চলে গিয়েছিল। ও, এখানে একটা সুন্দর নৌকা যাচ্ছে তো দেখতে পাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে। আচ্ছা, আমার আসলে নৌকা দেখানোর সময় নাই, কারণ হচ্ছে যে আমি মূলত হচ্ছে যে দূরত্বটা হচ্ছে যেহেতু টেস্ট করতেছি, তো প্রায় কিন্তু হচ্ছে 1700 মিটার, মানে হচ্ছে 2 কিলোমিটারের কাছাকাছি চলে গিয়েছে। চিন্তা করতে পারেন এটা আসলে কত দূর গিয়েছে। কি যা আছে কপালে কে জানে। দেখি এখানে সামনে দেখতে পাচ্ছি অনেকগুলা জাল, এগুলা মাছ ধরার জাল। তো প্রায় হচ্ছে 2 কিলোমিটার দূরে এবং 12 মিটার পার সেকেন্ডে যাচ্ছে। যে উইক সিগন্যাল চলে আসছে 2 কিলোমিটারের কাছাকাছি যেতেই, কারণ অ্যান্টেনা যেটা রয়েছে আমি হচ্ছে যে নিচের দিকে, যেহেতু চারপাশে হচ্ছে গাছপালা, তার কারণে হচ্ছে যে এটা ঠিকভাবে হচ্ছে যে এটা সিগন্যাল নিতে পারতেছে না। এই যে দেখতেই পাচ্ছেন 2 কিলোমিটার অলরেডি হচ্ছে পার হয়ে গিয়েছে। এবং দেখতেই পাচ্ছেন আমি একটু নিচু দিয়ে যাই, দেখি কি হয়। আচ্ছা, আমি একটু ফাঁকা জায়গায় দাঁড়াই, এখান থেকে ফাঁকা জায়গায় একটু দাঁড়াই, কিন্তু আমার মনে হয় না যে আসলে এটা ফাঁকা জায়গায় আর দাঁড়িয়ে কাজ হবে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি হচ্ছে 2300 কিলোমিটার, সরি 2300 মিটার চলে গেছে। তো আমি হচ্ছে যে এখানে আর সাহস করব না, কারণ হচ্ছে যে যেহেতু উইক সিগন্যাল দেখাচ্ছে, অ্যান্টেনাটা ঠিকঠাক মতো পাচ্ছে না। এখন শুধুমাত্র অপেক্ষা ফেরার, যেটা ফেরত আসে কিনা। কোনো কারণে যদি ফেরত না আসে তাহলে আমার তো পুরাটাই গেল। তো যাই হোক, সবাই দোয়া করেন। ভিডিওটা রেকর্ড হচ্ছে যদিও, কি হয় এটা তো অলরেডি ঘটে গেছে ঘটনা। তো দেখি আসলে কি হয়। এবং হোম পয়েন্ট কিন্তু হচ্ছে এখান থেকে নির্দেশ করতেছে। সো একটা ড্রোন 2 কিলোমিটার দূরে চলে গেছে এবং সেটা আবারও আমার এখানে ফেরত আসতেছে অটোমেটিক সিস্টেমে, জিনিসটা ভাবতে আসলে অবাক লাগে, সত্যি কি আসবে? তো দেখি আমরা একটু অপেক্ষা করি এবং আকাশের দিকে তাকিয়ে থাকি। এবং এখানে দেখতে পাচ্ছেন এখনও 2 কিলোমিটার দূরে আছে, এখনও স্ক্রিনে যারা রয়েছেন দেখতে পাচ্ছেন এখনও 2 কিলোমিটার দূরে এই ড্রোনটি কিন্তু রয়েছে। আমি জানিও না, আসলে এমনিতেই আসলে একটু আকাশের দিকে এইভাবে তাকায় থাকি যে ড্রোন আসলো কিনা, আসলে তাকায় কোনো লাভ হবে না, কারণ হচ্ছে যে এখনও 1870 মিটার দূরে কিন্তু এই ড্রোনটি অবস্থান করছে এবং এখানে আসতেছে। আর স্পিড দেখতে পাচ্ছেন প্রায় 12 মিটার পার সেকেন্ডে আসতেছে। সো অনেক দ্রুত কিন্তু আসতেছে। আর উচ্চতা আছে 154 মিটার উঁচুতে। সো আর আরেকটা ভয় আছে, সেটা হচ্ছে কি, যদি চিল যদি হচ্ছে যে এটা ধরে ফেলে তাইলে তো হচ্ছে যে অবস্থা আমার খারাপ হয়ে যাবে, চিল যদি হচ্ছে কোনো কারণে ধরে। তো এখনও 1.5 কিলোমিটার দূরে ড্রোনটি রয়েছে, অবস্থান করতেছে 1.5 কিলোমিটার দূরে, বাট সেটা আসলে আসবে তো, এই যে একটা ভয় আসলে ভিতরে কাজ করতেছে। আমরা যারা নতুন হচ্ছে যে ড্রোন ইউজার রয়েছে তারা কিন্তু ভয় করি, কিন্তু হচ্ছে যে মনের ভিতরে একটা কনফিডেন্স আছে যে কিছুই হবে না, এটা ফেরত আসবে, আত্মবিশ্বাস রয়েছে। আশা করি সেটা আসলে আসবেই। তো এখনও হচ্ছে 1300 মিটার দূরে এই ড্রোনটি কিন্তু অবস্থান করতেছে। সো আসুক, আশা করি যে চলে আসবে, কারণ এই ধরনের অ্যাক্সিডেন্ট আসলে DJI drone এত টাকা দিয়ে কিনে এই ধরনের অ্যাক্সিডেন্ট আসলে আশা করতে পারি না। খুব বেশি ব্যাড লাক না হলে ড্রোনটা কিন্তু চলে আসবে আশা করি। তো যাই হোক, আমরা একটু অপেক্ষা করি। এখনও 1 কিলোমিটার দূরে রয়েছে ড্রোনটি। সো আকাশের দিকে তাকায় থাকি। এখনও হচ্ছে 900 মিটার দূরে ড্রোনটি অবস্থান করতেছে এবং আমাদের দিকে হচ্ছে যে তারা আসতেছে এবং হোম পয়েন্ট কিন্তু এখানে নির্দেশ করা আছে, অর্থাৎ ড্রোনে হচ্ছে এটা অটোমেটিক হচ্ছে যে এটা থাকে এবং পরবর্তীতে ড্রোন আসলে এই জিনিসটা ম্যাপ করে নেয়। ওরা তো স্যাটেলাইট এবং এখানে স্যাটেলাইট কানেকশন দেখতে পাচ্ছি 32টা। সো এটা হারানোর মতো আসলে কোনো পসিবিলিটি নাই, যেখানেই থাকুক সে আসবেই, এটাই হচ্ছে কনফিডেন্স। তো যাই হোক, আর মাত্র 500 মিটার দূরে রয়েছে। তো আকাশের দিকে তাকায় থাকি, দেখি কি অবস্থা আসে কিনা। ড্রোনটি কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছে, মাত্র হচ্ছে 170 মিটার দূরে, এবং হচ্ছে যে এটা মেবি চলে আসছে 100 মিটার, তো এটা উপরেই থাকবে। তো দেখি কি অবস্থা, আকাশের দিকে এখন তাকায় আছি, চলে আসবে খুব সম্ভবত, যত দ্রুত সম্ভব চলে আসবে। আর কত কিরে, 30 মিটার এখনো, অর্থাৎ আমি দেখতে পাচ্ছি না। কি ব্যাপার, ড্রোন কি হারায় গেল নাকি? ও ওই তো চলে আসছে, চলে আসছে আমাদের সেই পাখিটা চলে আসছে এবং এখন কিন্তু হচ্ছে এটা ল্যান্ড করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি সত্যি অবাক হয়ে গেলাম। আও খুব ভালো লাগতেছে এখন, কারণ হচ্ছে যে যেহেতু একটা ভয় ছিল মনের ভিতরে। আচ্ছা, একটা গাছের ডালে মেবি বেশ মানে লাগতে চাইছিল, এটা লাগবে না, কারণ হচ্ছে এটা অটো সেন্সর দেওয়া আছে। তো এটা হচ্ছে অটো সেন্সর যেহেতু দেওয়া আছে, এটা হচ্ছে আপনার অটোমেটিক সিস্টেমে এটা বাইপাস করে চলে আসবে। ও একটু বাতাস খাই, ও অনেক বাতাস, দেখতেই পাচ্ছেন অনেক বাতাস। এবং এখানে আরেকটা মজার জিনিস আপনাদেরকে একটু দেখাই। আমি ড্রোনটা একটু নিচে নামাই, দেখেন আমি যখন এটা ধরতে যাব, এই যে আমি যখন এটা ধরতে যাব, এই যে সে কিন্তু উপরে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে এই যে এই যে এই যে আমি যখনই হচ্ছে এটা ধরতে যাব তখন এটা উপরে উঠে যাবে। তো যাই হোক, আমি এখন ল্যান্ড করাবো। ওরে বাবা, আরে বেটা আমি, আচ্ছা যখন আমি এখানে একটা কনফার্ম করব, এই যে তখন দেখতে পাবেন এটা ল্যান্ড করে ফেলবে। সো সত্যি অসাধারণ একটা ড্রোন, ড্রোনের প্রশংসা না করে থাকতে পারলাম না। এবং চার্জও দেখতে পাচ্ছি 59% রয়েছে। সো এই ড্রোনটি হচ্ছে আপনারা চাইলে ইউজ করতে পারেন। আসলে খুবই অসাধারণ আমার কাছে লাগলো, সেটা হচ্ছে যে এত দূর থেকে আবার অটোমেটিক চলে আসলো। এটা আরও দূরে পাঠানো যাবে যদি আমি হচ্ছে যে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে থাকি, তাহলে এটা আমি মনে করি যে এটা আরও দূরে পাঠানো সম্ভব, সিগন্যাল লস্ট হবে না। এমন একটা উঁচু জায়গা থেকে অথবা কোনো বিল্ডিং থেকে যদি এটা আপনি উড়ান, নিশ্চিন্তে উড়াতে পারেন, কোনো প্রকার কোনো সমস্যা নেই। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।